হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে আমরা কি দেখবো ভাই? এগুলা
আজকে আমরা দেখব মাল্টি সিকোয়েন্স করা এবং মাল্টি সুতার কাজ করা, ঠিক আছে?
সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা,
সাড়ে তিন হাত বহর, দামটা থাকতেছে মাত্র আশি টাকা গজ।
অনলি আশি টাকা গজে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার এখানে আছে এবং এত ডিজাইন আছে, দেখেন সবগুলো কিন্তু কালারই অনেক সুন্দর।
দেরি করলে বলে পাবেন না।
এখানে কিন্তু মিষ্টি কালার পেয়ে যাচ্ছেন, পেঁয়াজ কালার পেয়ে যাচ্ছেন, লাইট আকাশি কালার রয়েছে এবং এই সবগুলো মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস কিন্তু তৈরি করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা হলো সাদা কালার,
এটা হচ্ছে সাদা কালার, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা হলো অ্যাশ
অ্যাশ কালার। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আঙ্গুর।
আমি ভাইয়ের শপের
আর এগুলোর সাথে যে রন্নাও আছে, সমস্যা নেই, রন্না নিলে রন্নাও নিতে পারবে।
আচ্ছা আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ সরাসরি যদি শপে আসতে চান চলে আসতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে আরও একটা কালার আছে, এই যে সবুজ কালার, তাই না?
এটা কালার আছে, কালার আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং, জামা ওড়না সেম দাম থাকবে।
হ্যাঁ, এই কালার
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা হলো জামা, এই যে এটা হলো রন্না।
ওড়না
এগুলো প্রত্যেকটার সাথে সেটিং করা আছে।
সেম দাম।
আমরা শুধু ভিডিওতে জামাই দেখালাম, এগুলো সবই রন্না সেটিং করা, সেম দাম আশি টাকা করে।
আচ্ছা, এটা সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।